আমার ছেলের স্কুলের না শেষ দিন, তাই সব বন্ধুরা মিলে কি করেছে, সবাই সবার শার্টে মানে স্কুল ড্রেসের শার্টটাতে সিগনেচার করেছে। করে মানে এটা একটা স্মৃতি যে সবাই সবার স্মৃতি রেখে দিলাম, সবাই সবার সিগনেচার রেখে দিলাম। এখন কে কোথায় চলে যাব না যাব, কে কোথায় পড়াশোনা নিয়ে ব্যস্ত হয়ে পড়বো। তো আমার ছেলে বাড়িতে এসে না বলছে, মা তুমি কিন্তু এই শার্টটা আর কেচে দেবে না, কারণ সবার তাহলে সিগনেচারটা উঠে যাবে আর আমি চাই না, এটা স্মৃতি হিসাবে রেখে দেবো।
তো
রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
তাই আর কি
আমি আমার ছেলেকে বললাম, আচ্ছা বাবা ঠিক আছে, এটা আমি রোদে দিয়ে ভালো করে সুন্দর করে শুকিয়ে নিয়ে রেখে দেবো। এই যে তারপরে চলে এলাম রান্নাঘরে, যেটা আমাকে করতে হবে। একটু চা বসিয়ে দিলাম আর ছেলের এখানে হরলিক্স করে নিলাম, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর একটু মাছ নিয়ে এসেছিলো জানেন তো সকালে।
যায়
যাই হোক, তাই ভাবছিলাম যে একটু মাছের ঝোল করব। ওই যে আমার বাড়ির সবাই আলু আর টমেটো দিয়ে পাতলা করে ঝোলটা ভালোবাসে, বিশেষ করে আমার ছেলে। আর এখানে এই যে ভেন্ডি ভাজাটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজাটাকে নামিয়ে। আজ না ভেন্ডিটাকে এই যে লম্বা লম্বা করে কেটেছি, বেশ ভালো লাগে এইভাবে ভাজা করে খেতে, মচমচা হয় জানেন তো ভাজাটা। আর এদিকে মাছ ভাজাটা হয়ে গেছে। এই দেখুন ভেন্ডি ভেন্ডি ভাজাটা কত সুন্দর হয়েছে। আর এদিকে না জিরা ফোড়ন দিয়ে ওই যে আলুগুলো কেটে বসিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। আলু ওর মধ্যে দিয়ে দিলাম আদা জিরে বাটা আর একটু যে টমেটো, ওটার মধ্যে আমি টমেটোটাকে পেস্ট করে নিয়েছিলাম তো, সুন্দর করে কষিয়ে এবার জল দিয়ে দেবো।
তাড়াহুড়ো
করেও রান্না করছিলাম জানেন তো, যে রান্না টান্না সেরে টেরে বাড়ির কাজ সেরে ও খেয়ে দিয়ে অফিসে চলে যাবে, আমারও আবার একটু কাজ আছে। আর এই যে এই রায়খঞ্জনগুলো না রেখার শাশুড়ি আমাকে দিয়েছে ওদের গাছের, তাই ভাবলাম এই আলু দিয়ে পটল দিয়ে ঝিঙ্গে দিয়ে এই রায়খঞ্জনটাকে করব।
খেতে
মাছের মাথা আর একটু ডিম আছে, ডিমটা দিয়ে বেশ লাগে খেতে জানেন তো, একটু আদা জিরা আর লঙ্কা বেটে দিলে এত সুন্দর লাগে। এই যে মাছের ঝোলটা হয়ে গেল, আর মাছের মাথাগুলো আর একটু ডিম ছিল মাছের রেখে দিয়েছি।
এই যে
রায়খঞ্জন মানে তরকারিটাতে দেবো, আর খেতে এতটাই ভালো লাগে কি আর বলবো। ওইদিকে আদা জিরা আর লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, আর সুন্দর করে একটু ভেজে নিচ্ছিলাম। হালকা হালকা লাল লাল করে ভেজে নিলে বেশ ভালো লাগে। ভাজা হয়ে গেলে মশলাটাকে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে না মাছের মাথাগুলো দেবো। ওই মাছের মাথা আর একটু ডিম ছিল মাছের, ওই দুটোকেই দিয়ে দিলাম। খেতে কিন্তু অপূর্ব লাগে। যাই হোক, এদিকে রান্না হচ্ছে হোক, আর এদিকে ওর ভাতটা না বেড়ে নিই, ওর ভাতটাকে ঠান্ডা করতে দিই, কারণ এত গরম তো গরম ভাত খেলে অস্থির হয়ে যায়, আবার ওই রোদের মধ্যে যাবে অফিসে। তাই ওর ভাতটা না একটু আগেই বেড়ে রেখে দিই, ঠান্ডা হয়ে যায়, তাহলে তরকারিগুলো গরম থাকে, ভাতটা ঠান্ডা থাকে, ফ্যানের হাওয়ায় বেশ ভালো হয়ে যায়। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ নিয়ে বাড়ির সব কাজ করে চলে গেলাম আমি আমার কাজে। ওই যে আমারও একটু Makeup এর কাজ ছিল, অন্য কোথাও যাচ্ছি না, আমি ওই যে আমার কাকিমার বাড়িতেই যাচ্ছি কাকিমাকেই সাজাতে। আসলে না এই ভিডিওটা আমার কিছুদিন আগে করা, এই কয়েকদিন এতটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম আর শরীরটাও ঠিক নিচ্ছিল না জন্য এই এডিট করাটা হচ্ছিল না, এই কাজ সেই কাজ, মানে কিছু না কিছু লেগে আছে। আর তার উপরে যে কাশতে কাশতেই যেন আমার শেষ হয়ে যাচ্ছিল জীবনটা, পুরো রাত ঘুম হয় না, জানেনই তো কাশিটা রাত্রিবেলা বেশি বাড়ে, আর এই কফ সিরাপ খেলেই মাথাটা একটু খুব টাল দেয় আমার।
শরীর।
যাই হোক, এই যে কাকিমার বাড়িতে চলে এলাম, আর এসে কাকিমার সাথে গল্প করছে আর এদিকে সাজাতে বসে গেছি। আর এই কাকিমাকে তো সবাই চেনেন, এর আগে প্রচুর ভিডিওতে দেখিয়েছি। আর এই কাকিমাটা আমার পার্মানেন্ট কাস্টমার হয়ে গেছে, কোনো কিছু হলে আগে আমার লাগবে, মানে আমার হাতে ছাড়া এখন আর সাজে না, মানে আমার হাতে একদম সেট হয়ে গেছে। আমাকে সবসময় বলবে যে আমার না তোকে ছাড়া আর কাউকে বিশ্বাস হয় না, কারণ তুই আমার স্কিন টোনটা বুঝে গেছিস আর আমাকে এত সুন্দর করে হালকা করে Makeup করে দিস, ওটা আমার বেশ ভালো লাগে। কারণ উগ্র Makeup তো আর সবাই পছন্দ করে না, অনেকে হালকা পছন্দ করে, তো ওই জন্যই আমাকে বলবে, বলে তুই একদম আমার স্কিন টোনটা বুঝে গেছিস, ওই জন্যই না তোকে ছাড়া আমার কাউকে ভালো লাগে না। আর একদম নিজের মেয়ের মতন ভালোবাসে, তো ওনার কোনো মেয়ে নাই, তাই বলে তুই আমার একদম নিজের মেয়ের মতো, তো তাই তুই তুই করে বলে। যেহেতু যেতে আসতে যেতে আসতে পরিচয় হয়ে গেছে, একটা নিজের মতন হয়ে গেছে, আমিও খুব আবদার করি কাকিমা কাকিমা বলে। আর সত্যি কথা বলতে এই যে যাওয়া আসা এতদিনের পরিচয়, কাকিমার যেহেতু মেয়ে নেই, একটাই ছেলে, আমাকে মেয়ের মতন একদম ভালোবাসে। বলে না শুধু রক্তের সম্পর্ক থাকলে হয় না, কিছুটা রক্ত ছাড়াও হয়, মানে এমনভাবে সম্পর্কটা গড়ে উঠে কেউ যেন বুঝতেই পারি না। আর আমি কাকিমার সাথেও কিন্তু একদম নিজের মতন খুব হাসি আর কি করি, খুব লাগি যে তোমাকে এটা পরো এটা ভালো লাগবে। আর কাকিমাও তাই শাড়ি টাড়ি বের করে রেখে দিবে আমার জন্য, দেখ তো আমি কোনটা পরবো কোনটা পরলে মানাবে এই অকেশনে ওই অকেশনে, বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে কাকিমার ফাইনালি রেডি হয়ে গেছে, কেমন লাগছে জানাতে কিন্তু কমেন্টে আমাকে ভুলবেন না। তারপরে কি কাকিমাকে রেডি করে দিলাম, কাকিমার ওদিকে তাড়াহুড়ো একটা প্রোগ্রাম ছিল, প্রোগ্রামে যাচ্ছিল, বারবার সবার ফোন আসছিল, আর আমি রেডি টেডি করে বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।